বিসমিল্লাহির রহমানির রহিম। সংক্ষিপ্ত আকারে কুরবানি সংক্রান্ত কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা রাখি যে আপনারা সে কথাগুলোকে শুনে যাবেন শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা উপকৃত হবেন। প্রথমত আসুন যে কুরবানি, সেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। কোরআনের মধ্যে রয়েছে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। লা ইয়ানালুল্লাহু লুহুমাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে তোমাদের কুরবানি জন্তুর রক্ত গোশত এগুলি আল্লাহ দরবারে পৌঁছে না, আল্লাহর দরবারে পৌঁছে তাকওয়া। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে বলুন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আর হাদিসের মধ্যে রয়েছে যে যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দেবে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তো কুরবানি দেওয়া হানাফি মাযহাব মতে ওয়াজিব। এই জন্য কুরবানি যারা সামর্থ্যবান তথা যিনি সাহেবে নেসাব, নেসাব পরিমাণ সম্পদে যিনি মালিক, তার উপর কুরবানি দেওয়াটা ওয়াজিব। দরিদ্র ব্যক্তির উপরে কুরবানি দেওয়া ওয়াজিব নয়, মুসাফির ব্যক্তির উপর কুরবানি দেওয়া ওয়াজিব নয়, গোলামের উপরে কুরবানি দেওয়া ওয়াজিব নয়, এবং অমুসলিমের উপরে কুরবানি তো নাই। তো কুরবানি এর অনেক ফজিলত রয়েছে। যে ব্যক্তি কুরবানি দেবে, কুরবানির জন্তুর পশুর গায়ের যত পশম রয়েছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে একটি করে নেকি দান করবেন এবং সেই কুরবানি জন্তুর শিং, খুর, পশম এগুলি আল্লাহর দরবারে যাবে এবং এগুলি আল্লাহর দরবারে কুরবানি ব্যক্তির জন্য সাক্ষী দিবে। তাছাড়া কুরবানি যে জন্তু রয়েছে, সেই জন্তু সব প্রাণীর মাধ্যমে কিন্তু কুরবানি দেওয়া যায় না। নির্দিষ্ট কয়েকটা প্রাণী রয়েছে যেগুলির মাধ্যমে কুরবানি দেওয়া যায়, যেমন ভেড়া, দুম্বা, ছাগল, তারপরে গরু, মহিষ, ষাঁড় এবং উট। এই কয়েকটা প্রাণীর মাধ্যমে কুরবানি দেওয়া যায়। তো কুরবানির জন্তুর বয়সটা যদি ছাগল হয় তাহলে 1 বছর হইতেই হবে, ভেড়া দুম্বা হইলে 6 মাস হলেও চলবে, আর যদি গরু হয়, মহিষ হয় তখন তার 2 বছর পূর্ণ হতে হবে, আর যদি উট হয় তাহলে 5 বছর পূর্ণ হতে হবে। আর একটা ছাগল থেকে একজন ব্যক্তি কোরবানি দিতে পারে, গরু, মহিষ আর উট যদি হয় তখন সেখানে 7 জন অংশগ্রহণ করতে পারে। 7-এর কমও যদি অংশগ্রহণ করে এতে কোনো অসুবিধা নেই। দুইজন মিলে যদি একটা উট জবাই করে, একটা গরু জবাই করে, এতে অসুবিধা নেই, হয়ে যাবে। তারপর আসুন যে যদি কেউ শরিকানায় যদি অংশগ্রহণ করে তখন তার যে গোশতগুলো বন্টন করবে, এই গোশত বন্টনের ক্ষেত্রে তারা অনুমান করে করবে না, বরং ওজন করে বন্টন করবে। তাছাড়া যে কোরবানি যে জন্তু রয়েছে সেই জন্তুর যে আমরা জবাই করব, জবাইয়ের সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা সেই কোরবানি জন্তুটাকে জবাই করব এবং পশ্চিম দিকে মুখ রেখে আমরা কোরবানি জন্তুকে আমরা জবাই করব। কোরবানি জন্তু যে চামড়া রয়েছে এটা যদি আমরা বিক্রি করি তাহলে এটা আমরা খাইতে পারবো না, সদকা করতে হবে। আর বিক্রি যদি না করি তাহলে সেটাকে আমরা নিজেরা কোনো জিনিস বানাই এটাকে আমরা ব্যবহার করতে পারি। তো কোরবানি জন্তুর তার বিভিন্ন দোষ থাকতে পারে, সেই দোষ থাকলে কোরবানি জন্তু এর মাধ্যমে কোরবানি দেওয়া সহি হবে না। যেমন সে যদি কানা হয়, অন্ধ হয়, তার শিং যদি গোড়া থেকে ভেঙে যায়, অথবা সে যদি খুব বেশি অসুস্থ হয়, আর যদি ল্যাংড়া হয়, যে সে জবাইয়ের স্থানে সে যাইতে না পারে, তাহলে এই সমস্ত অসুবিধা থাকলে কোরবানি জন্তুর মাধ্যমে কোরবানি দেওয়া শুদ্ধ হবে না। তার যদি কান কাটা হয়, লেজ কাটা হয়, তাহলে এর মাধ্যমে কোরবানি দেওয়াটা শুদ্ধ হবে না। তো সেই যে কোরবানি আসতেছে, সেই কোরবানিটা একমাত্র আল্লাহর জন্য হওয়া, নিয়তটাকে খালেজ করা, যে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সেই কোরবানিটা দিতেছি। সেইভাবে যদি আমরা কোরবানি দেই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে কবুল করবেন।